হাই ফ্রেন্ড, আজকে আপনাদের দেখাবো ছাদ কাটিং করে লিফটের জায়গা কীভাবে বের করা হয়। আপনারা ইউটিউবে সার্চ করতে করতে ইউটিউবের সম্পূর্ণ ভিডিওগুলো হয়তো দেখে ফেলেছেন যে ছাদ কাটিং করে লিফট করা হচ্ছে কীভাবে। তো আমার এই ভিডিওটা দেখুন, আমার এই ভিডিওটার মতন আশা করি আপনারা কোনো ভিডিও হয়তো না পাবেন না ইউটিউবে। আমরা এই কাটিংটা করছি পশ্চিম মেদিনীপুর ডেবরা থানা শহীদ ক্ষুদিরাম স্মৃতি মহাবিদ্যালয়। এই বিদ্যালয়ে আমরা মুর্শিদাবাদ থেকে গিয়েছিলাম আমরা ছাদটা কাটিং করতে। ছাদটা কাটিং করে এখানে লিফট হবে। তো দেখুন, আপনাদের সময় নষ্ট না করে খুব কম সময়ের মধ্যে যখন স্ল্যাবগুলো পড়ছে, স্ল্যাবগুলো কাটিং করে যখন নিচে পড়ছে সে সময় আমি ভিডিও করে রেখেছি, আপনাদেরকে দেখাবো। কম সময়ের মধ্যে সম্পূর্ণ কাজটা আপনাকে দেখিয়ে দেবো, কারণ আপনাদের সময় বেশি আমি নষ্ট করব না। আপনারা হয়তো মনে মনে ভাবতে পারেন যে ছাদ কাটিং করার সময় হয়তো ধুলোবালি উড়বে। দাদা, আমরা ব্লেডে জল দিয়ে কাটিং করি, জল দিয়ে কাটিং করলে আপনারা দেখতেই পাচ্ছেন কোনো রকম ধুলোবালি ওড়ার কোনো চান্সই নেই। আমার ইউটিউব চ্যানেলটে আপনি একবার হলেও ভিজিট করে দেখুন। আমার ইউটিউব চ্যানেলে প্রায় 2000 মতো ভিডিও আমি আপলোড করে ফেলেছি অলরেডি। আপনারা হয়তো যে টাইপের ভিডিও আপনারা খুঁজছেন যে আমি দেওয়াল কেটে হয়তো দরজা করব বা জানলা করব, বা আমি ছাদের ক্যান্টিলিভার আমি কাটিং করব, বা ছাদ কেটে সিঁড়ি বানাবো, ছাদ কেটে লিফট বানাবো, আপনারা সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে গেলে হয়তো খুঁজলে হয়তো পেয়ে যাবেন। আমার অ্যাড্রেস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ। আমার সার্ভিস শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই। আপনারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন না, কারণ কন্ট্যাক্ট করে আপনার কোনো লাভ হবে না। স্ল্যাবটা কাটিং করে নিচে ফেলার সময় আমরা নিচে লাড়া বা খড় যেটা বলেন, আমরা সে লাড়া বা খড় পেতে রেখেছি যেন আপনার নিচে ছাদে কোনো রকম ভাইব্রেশন যেন না হয় এবং নিচের ছাদটা যেন ড্যামেজ না হয়। আপনারা অনেকে ভাবেন কি যে নিচে হয়তো বালির বস্তা দিয়ে দিলে হয়তো ভালো হবে, কিন্তু বালির বস্তা একটা লেবারের গোটা দিন সময় লেগে যাবে একতলা থেকে আরেকতলা নিয়ে যাওয়া আসা করতে, এবং সে বালিটা আপনার পরে কাজ করতে গেলে অনেক সময় লেগে যায় বালিটাকে গুছাতে। এবং বালিটা আমরা যে স্ল্যাবটা কাটিং করছি সেই স্ল্যাবের জল গিয়ে বালিটা দেখবার মতো থাকে না। এর জন্যে আমরা সবসময় খড়গুলো বেশি ইউজ করি। বালির বস্তা দিতে গেলে আপনার অনেক লেবার কস্ট লেগে যাবে। তো দেখুন, আমাদের টেকনিকটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার পরপর তিনটি স্ল্যাব কাটিং হয়ে গেল, এবার লাস্ট ফ্লোর, এটা আপনার একতলা স্ল্যাব। দেখুন উপরেরটা কত সুন্দরভাবে কাটিং করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।